আমার এখন বাহান্ন বছর বয়স। আপনারা ভাবছেন যে বাহান্ন বছর বয়স, সেটা আবার বলার কি আছে? না, অ্যাকচুয়ালি বাহান্ন বছর বয়সের অভিজ্ঞতা একটু শেয়ার করছি আর কি। অ্যাকচুয়ালি আমরা দেখুন, এখন ফিল্টার যুগে আমরা বসবাস করছি, তাই না? আমার যা চেহারা তাকে উল্টে পাল্টে মানে একদম সাংঘাতিকভাবে প্রেজেন্টেবল করে আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দিই। এটা কেন করছি আমরা? আমরা যা, তার মানে কি, মানে আমরা যা সেটাতে আমরা সন্তুষ্ট নই। বিভিন্ন অ্যাপ আসছে, দুর্ধর্ষ লাগছে, মানে অপ্সরা লাগছে, এবং সেটা দেখেই আমি প্রচণ্ড খুশি, তাই না? এখন আমাদের এই অবস্থাই হচ্ছে, কি ছেলে কি মেয়ে প্রত্যেকেই। আর মানে আমাদের যা বয়স, তার চাইতে কেউ যদি বলে ওরে বাবা আপনাকে তো একদম মিষ্টি ষোলো লাগছে, সুইট সিক্সটিন, বাস তাহলে তো আমরা একদম সেই ইমোজির এরকম গদগদ গদগদ, তাই না? ছোটবেলায় মা বলতেন, মা কেন, বা জেঠি কাকি বা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে শুনতাম যে মেয়েদের বয়স আর ছেলেদের পকেটের পয়সার হিসেব জানতে নেই, এতে নাকি এরা দুপক্ষই প্রচণ্ড রাগ হয়। এটা একটা বিশাল বড় অপরাধ বলে তখন আমরা ভাবতাম, ওরে বাবা মেয়েদের বয়স জানতে নেই, হ্যাঁ বয়স কত সেটা বলবি না, তারপরে ছেলেদের কত পয়সা আছে তার পার্সে সেটা জানবি না। কেন মেয়েদের বয়স বললে কি হয়? আসলে বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে মেয়েরা প্রচণ্ড পরিমাণে তাদের বয়স লুকোতে খুব পছন্দ করে। এমন একটা মানে গল্প শুনেছি যে একজন খুব সেলিব্রিটি আর কি, আমাদের এখানের নয় বিদেশের একজন সেলিব্রিটি, তিনি নাকি প্রতি চার বছর অন্তর অন্তর তা ওনার ছাব্বিশ বছর বয়সের জন্মদিন পালন করতেন, মানে ছাব্বিশ বছর বয়সের জন্মদিন পালন করতেন প্রত্যেক চার বছর পর পর। তাহলে ভাবো, ওনার বয়স যখন চল্লিশ বা পঁয়ত্রিশ, তখনও তিনি ছাব্বিশ বছর বয়সের জন্মদিন উনি পালন করছেন। এটা কেন? মানে আমাকে বয়স অল্প লাগবে, ইয়াং লাগবে। হুম, আমরা মনে করি যে মানে ইয়াং হলেই বোধহয় সুন্দর, তাই না? কিন্তু ব্যাপারটা সেরকম নয়। আমি আবারও বলছি, আবারও নয়, এই প্রথমবার বলছি আর কি, যে এই যে এখন যে কথাগুলো বলবো সেটা আমার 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 অনুভূতি আর কি, বাহান্ন বছর বয়সের অনুভূতি, বাহান্ন চলছে আমার। তো বয়স যদিও সংখ্যা মাত্র, আমরা সবসময় শুনে এসেছি এই বয়সে সেটা করতে নেই, এই বয়সে ওটা করতে নেই। তোমার মন যদি চায় সব বয়সে সবটাই করা যেতে পারে। কেন এইটা অল্প বয়স থাকতে এটা করা, এই কাজটা বেশি বয়সের জন্যে করা? বয়স তো সংখ্যা, তোমার মন যখন যেটা বলবে সেটাই করতে হবে। আর এখন আমাদের মন ভালো থাকাটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। কেননা কয়েকদিন বেশ কিছুদিন আগেই আমি শুনেছি গানটা ভাল লাগে না ভাল লাগে না বলে একটা গান আছে, হ্যাঁ তোমরা সবাই শুনেছো গানটা, ভাল লাগে না ভাল লাগে না। এখন আমাদের সবার এই রোগে পেয়েছে, ভাল লাগে না ভাল লাগে না। তো সেই জন্যেই মন যেটা চাইবে সেটাই আমাদের করা প্রয়োজন বলে আমি মনে করি। এখন আমাদের মনের দিক থেকে ভালো থাকাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। এবার যে বয়স কম হলেই যে সুন্দর তা কেন হবে? বয়স্কদের সুন্দর লাগে না? ভীষণই তো সুন্দর লাগে। আর সুন্দর কথাটাই হচ্ছে অন্যরকম, বলে না beauty lies in the eyes of the beholder, মানে যার চোখে যেমন। কোনো একটা জিনিস হয়তো আমার ভালো লাগছে, কিন্তু কোনো যে সেই একই জিনিসটা হয়তো আপনার ভালো লাগছে না, বা আপনার যে জিনিসটা ভালো লাগছে সেটা হয়তো আমার ভালো লাগছে না। আসলে সেটা হচ্ছে পারসেপশান। আপনি জিনিসটাকে কিভাবে পারসিভ করছেন, কিভাবে প্রত্যক্ষণ করছেন, সেটার উপরেই নির্ভর করবে তার সৌন্দর্য। সৌন্দর্যের আলাদা করে সেরকম কোনো মাপকাঠি নেই, বা এটা এরকম হলেই সুন্দর ওরকম হলে সুন্দর নয়, সেরকম বোধহয় ব্যাপারটা নয়। একটা আপনাদের একটা গল্প বলি, সেটা হচ্ছে এক মহিলা একদম সাধারণ সাদামাটাভাবে মহিলা অটোতে চড়েছেন। এবার পাশেই আরেকজন খুব সুন্দর করে সাজগোজ করা আরেকজন মহিলা অটোতে চড়েছেন, মানে উনি আগেই প্যাসেঞ্জার হিসেবে ছিলেন আর কি। অনেকটা দূর যেতে হবে, যেতে যেতে এদের মধ্যে কথাবার্তা হলো আর কি। তো মহিলা বলছেন, যিনি আগেই উঠেছিলেন মহিলা, হুম ধরুন ওনার নাম হচ্ছে শ্যামা দেবী, আর নতুন যে মহিলা অটোতে চড়লেন ওনার নাম ধরুন দুর্গা দেবী, ঠিক আছে। তো এবার শ্যামা দেবী মানে ভীষণভাবে উনি খুব এলিট ক্লাসের লোক, সেটা বারবার ওনার কথায় বার্তায় বোঝানোর চেষ্টা করছেন। বলছেন আমি এখন পার্লারে যাব, এই তো ফেসিয়াল করব, পেডিকিওর করব, ম্যানিকিওর করব, আরও কি কি উনি সব বিউটি পার্লারে যাচ্ছেন, এই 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 করবেন। তো দুর্গা দেবী সেরকম কিছুই বলছেন না, মুচকে মুচকে হাসছেন। তো শ্যামাদেবী ভাবছেন যে আরে ইনি তো বিউটি সম্পর্কে ওনার কোনো ধারণাই নেই, হ্যাঁ আসলে উনিও তো সুন্দর, মানে সেরকম একটা নয় দেখতে, সুন্দর টুন্দর নয়, সেই জন্য এগুলোর ওপরে ওনার কোনো মানে কিউরিসিটি নেই। তো মহিলা হেসে শুধু মাথা নাড়ছেন আর কিছু বলছেন না। তবে হ্যাঁ, উনি দুর্গাদেবী বিরক্ত হচ্ছেন সেই ধরনের কিছু ওনার হাবে ভাবে কিন্তু বোঝা যায়নি। তো এবার ঘটনাচক্রে দুজনই এক জায়গাতেই নামলেন। তো তখন যে শ্যামাদেবী উনি বলছেন যে এই দেখুন তো, আমি তো বলে দিলাম যে আমি পার্লারে যাব, আপনি কোথায় যাচ্ছেন সেটাই তো জানা হলো না। তো দুর্গাদেবী বলছেন যে আজকে আমার পিএইচডির সাবমিশন, হুম ওনা আমার থিসিসটা আজকে আমি সাবমিট করব। এবার শ্যামাদেবী অবাক হয়ে গেলেন, হাঁ হয়ে গেলেন, আরে এই মহিলাকে তো দেখে বোঝাই যাচ্ছিল না যে উনি মানে পিএইচডি করছেন বা আজকে ওনার মানে ওনার ভেতরে যে এত পড়াশোনা রয়েছে, আমি আর ওনাকে বিশ্রী বলছি, কুৎসিত বলছি, হুম সেরকম ওনাকে আমি ভাবছি না, উনি তো সত্যি ভীষণ সুন্দর। এটাই এটাই হচ্ছে কথা যে সৌন্দর্য শুধু এইটুকুর মধ্যে থাকলেই চলে না। হুম আমাদের মানে গ্রামে গঞ্জে এখনও রয়েছে ফর্সা মানেই সুন্দর, ফর্সা মানেই সুন্দর, আর গায়ের রঙটা যদি একটু চাপা হয় তাহলে ওই হইছে আর কি এরকম। হ্যাঁ, আর কিন্তু দেখবেন খুব সুন্দর দেখতে, খুব সুন্দরী, ওই সেই আমিও একই কথা বলছি, খুব সুন্দরী, মানে ওনার এই জায়গাটা প্রচণ্ড শার্প, খুব মেনটেন করা সুন্দর, কিন্তু উনি যখন কোনো কথা বলতে যাচ্ছেন তখনই দেখছেন যে ভেতরে কোনো কিছু নেই, বিদ্যে নেই, বুদ্ধি নেই, তখন কি সেটাকে আপনার সুন্দর মনে হবে? মনে হবে না। তো মানুষের যে গুণটা, মানুষের যে কোয়ালিটিটা, সেটা কিন্তু তার বয়সের সাথে সাথে এটা কিন্তু থেকে যায়, এটাতে কখনো কিন্তু মরচে পড়ে না, জং পড়ে না, যেটাকে আমরা মানে একদম পাতি বাংলায় বলি ঝংকার। হ্যাঁ, ঝংকার পড়ছে না এটার মধ্যে। হুম তো এটাই, বয়স যেটাই হোক, তোমার যদি গুণটা থাকে তাহলে কিন্তু তোমাকে কখনোই বিচ্ছিরি বলে মনে হবে না, বরঞ্চ সবার মাঝে তোমাকেই কিন্তু তুমিই থাকবে centre of attraction. Centre of অ্যাট্রাকশানে আমার আবার মনে পড়লো যে মহিলারা কেন বয়স লুকায়। মহিলারা বয়স লুকায় অনেক কারণে। তার মধ্যে একটা হচ্ছে সবাই চায় তাকে নিজেকে যাতে সুন্দর মনে হয়। হুম, সবাই যাতে বলে ওরে বাবা আপনার এত বড় মেয়ে আছে, ওরে বাবা আপনার এত বড় ছেলে আছে, আপনাকে তো দেখলে বোঝাই যায় না। হুম, তো সবাই ভাবে যে অন্যরা ভাবুক আমাকে সুন্দর লাগছে। হ্যাঁ, ওই যে মানে আমরা মনে করি যে ইয়াং মানেই সুন্দর। আমার বয়স হয়েছে, আমি যদি বলি যে আমার বয়স এখন পঁচিশ, আমার বয়স বাহান্ন, কিন্তু আমি বললাম আমার বয়স পঁচিশ, কিন্তু আমার মুখের মানচিত্র আমি ঢাকবো কি করে? এটা সবাই বোঝে না যে বয়স আমার ক্রোনোলজিক্যাল এইজ আমার যেটাই হোক না কেন, সেটা আমার এই থোবরাতে কিন্তু ধরা পড়বেই। আমার এই মানচিত্রে কোথাও মানচিত্রে ভাঁজ পড়েছে, হুম, এই জায়গায় ভাঁজ, চোখে ভাঁজ, এখানে ভাঁজ, তো এটার বয়স বোঝা যাবে না? বোঝা যাবে। তো সবাই ভাবে, যারা বয়স লুকোয় আর কি মহিলারা, তারা ভাবে যে আমাকে বয়স বেশি বললে হয়তো আমাকে সুন্দর লাগবে না। এবং এদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা, এদের বদ্ধমূল ধারণা কেন, সমাজ থেকেই এটা আমরা অ্যাকোয়ার করেছি যে আমরা বয়স দিয়ে মানুষকে অনেক সময় বিচার করি যে ওনার এই বয়স, উনি এটা পারবেন না করতে, এনার এই বয়স, তিনি এটা দৌড়ে করবেন। অথচ দেখা যায় অনেক সময় চাকরির জায়গায়, বিভিন্ন কর্মক্ষেত্রগুলোতে কিন্তু দেখা যায় যে অনেক সময় বেশি বয়স কিন্তু তারপরেও খুব মানে প্রচুর কাজ করে ফেলছেন, পারফেক্টলি কাজ করছেন। তো সুতরাং বয়স, বয়সটা সৌন্দর্যের মাপকাঠি হতে পারে না। হ্যাঁ, আমাদের যা গুণ, আমাদের যা আচার, আমাদের যা আচরণ, সেটাই আমাদের বয়সের মাপকাঠি, সরি, সেটাই আমাদের সৌন্দর্যের মাপকাঠি। আমি কার সাথে কিভাবে আচরণ করলাম, আমি কার সাথে কতটুকু হেসে কথা বললাম, আমি কার সাথে কতটুকু রেগে কথা বললাম, আমার চোখে মুখের এক্সপ্রেশনটা কী ছিল, আমার কথা যখন বলছি আমার শব্দ চয়ন কেমন ছিল, সেগুলো সব কিছুর ওপরেই কিন্তু আমাদের সৌন্দর্য নির্ভর করে। তো এইটা গেল যে অন্যরা ভাববে যে আমাকে সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগতে শোনা লাগছে শোনা অনেকেই খুব পছন্দ করেন। তবে আমি অতটা অভ্যস্ত নই আপনাকে সুন্দর লাগছে, তোমাকে সুন্দর লাগছে, তোকে সুন্দর লাগছে, সেটা শোনাতে আমি অতটা অভ্যস্ত নই। তো যাই হোক, এরপরে মহিলারা বয়স লুকোয় কেন? মহিলারা বয়স লুকোয়, বেশিরভাগ মহিলাই চায় তার পুরুষের চোখটাকে আকর্ষণ করার জন্যে। হুম, ক্ষমা করবেন, কেউ ভাববেন না যে আমি মহিলাদের বিরুদ্ধে বলছি। আমি জাস্ট সৌন্দর্যের মাপকাঠি কী সেটা নিয়েই আমি মানে বলার একটা চেষ্টা করছি। আর আমার এই এখানে যে কথাগুলো থাকবে সেটা কিন্তু একান্তই আমার ছাত্রছাত্রীদের জন্য। আমার অসংখ্য ছাত্রছাত্রী এই বাহান্ন বছর বয়সে রয়েছে, তো তো অনেক সময় মানে তাদের কথা মনে করে, আমার কন্যা সম, আমার পুত্র সম সব ছাত্রছাত্রীরা, তাদের কথা মনে করেই কিন্তু এই কথাগুলো আমার বলা। এবং একা একা ঘরে বসে আছি, আচ্ছা একটু কথা যদি বলি সময়টা সুন্দর কেটে যাবে, সেই জন্যেই কথা বলা। আবার অনেক সময় মহিলারা বয়স লুকোয় কিছু কিছু জায়গায় চাকরি পাবার সুবিধার্থে। এটা অবশ্য পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, যে কোনো কোনো চাকরিতে বয়স এমনিতে তো নর্মাল তো একটা বয়সের বার তো একটা রয়েছেই, যে এত বছর বয়স পেরিয়ে গেলে তারপরে আর ওটা করা যাবে না চাকরিটা। কিন্তু এর চাইতেও কম বয়সেরও কিছু কিছু চাকরি রয়েছে যে এই চাকরিগুলো এই নির্দিষ্ট বয়স ছাড়া করা মানে নেবে না চাকরির জায়গায়। বিশেষ করে বিভিন্ন হোটেল টোটেলের রিসেপশনিস্ট, সেখানে কিন্তু অল্প বয়সী মেয়েরাই থাকে, তো সেখানেও একটা বয়স লুকোনোর একটা ব্যাপার থাকে। তারপরে হচ্ছে বিয়ের ব্যাপার। আমরা ভাবি যে যতই পড়াশুনো করি না কেন, শেষ যে পারফরমেন্স সেটা হচ্ছে কার কত ভালো বিয়ে হয়েছে। হ্যাঁ, বিয়ে করাটাই হচ্ছে জীবনের সবচাইতে, হ্যাঁ বিয়ে করতেই হবে। আমি যেমন আমার মানে পুরনো ছাত্রছাত্রী যারা এখনও বিয়ে করেনি, এদেরকে যেমন বলি বিয়ে করছো না কেন, বিয়ে করছো না কেন, বিয়েটা এখন করো। হুম, বিয়েটা আমি মনে করি যে বয়সকালের সাহারার জন্যে, বয়সকালের মনের লাঠির জন্যে বিবাহ একান্ত প্রয়োজনীয়। যাই হোক, এই বিবাহ নিয়েও কিন্তু ইদানিং অনেক কথাবার্তা উঠছে। বর্তমান প্রজন্ম বেশ কিছু সংখ্যায় বিবাহতে রাজি নয়, তারা লিভ ইনে থাকতে রাজি। এটা অন্য প্রসঙ্গ, অন্য কথা। তো সুতরাং বয়স বেড়ে গেছে মানেই সেইভাবে বিয়ের পাত্র খোঁজা সম্ভব নয় বা সেরকম উপযুক্ত বিয়ের পাত্র পাবে না, সেই ভেবেও কিন্তু অনেক সময় বয়স অনেকে লুকিয়ে ফেলেন। কিন্তু আমি মনে করি যে বয়স লুকিয়ে কোনো লাভ নেই, তাই না? অল্প বয়সের তারা যে কাজটা করতে পারছে না, বেশি বয়সের ওরা সেই কাজটা করে ফেলতে পারছে অবলীলায়। তাহলে বয়স কি কোনো বাধা হতে পারে? হুম, আর আজকাল পড়াশুনো করে এস্টাবলিশ হতে হতে অনেকটা সময় পেরিয়ে যায়, তো সুতরাং সেখানে বিয়ের পাত্র পাওয়া যাবে না, হ্যাঁ মানে সেটাও একটা কেমন না একটা প্রশ্নবোধক না? আর যেটা বললাম, আমার মেইন এই বলাটার উদ্দেশ্যই হচ্ছে যে বয়সটা কখনো সৌন্দর্যের মাপকাঠি হতে পারে না। হুম, বরঞ্চ রূপচর্চা করা উচিত মনের চর্চা, হুম মনের রূপচর্চা করা উচিত, মনের সৌন্দর্য চর্চা করা উচিত। এটা বরঞ্চ এই চর্চায় বরঞ্চ আমি নিজেকে অনেকটা ভালো রাখতে পারবো। আমাদের প্রতিদিন অভ্যাস করা উচিত কী করে সুন্দর করে কথা বলতে হয়, কী করে কথা বলে সবার মন জয় করতে হয়, সেগুলো আমাদের কিন্তু করা উচিত। বরঞ্চ বিউটি পার্লারে একটু কম গেলাম, কিন্তু মনকে ভালো রাখার যদি কোনো পার্লার যদি থাকে তাহলে সেই পার্লারে যাও, হুম সেখানে গিয়ে মনটাকে সুন্দর করো, তাহলে দেখবে সব সুন্দর। এবং তোমার মন যখন সুন্দর হবে তখন দেখবে যে তোমার কোনো কিছুই বিচ্ছিরি লাগছে না। এটা এই কথাটা ছেলে মেয়ে সবার ক্ষেত্রে প্রযোজ্য। ওই যে beauty lies in the eyes of the beholder, তোমার মন যখন সুন্দর থাকবে তখন দেখবে যে তোমার সব কিছুই সুন্দর লাগছে। তখন আমার পারসেপশানটাই চেঞ্জ হয়ে যাবে, দুনিয়ার প্রতি, মানুষের প্রতি, ঘটনার প্রতি আমার পারসেপশানই চেঞ্জ হয়ে যাবে। একটা সিচুয়েশানকে বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করে। এটা কেন করে? এটা হচ্ছে পারসেপশান ডিফার করে বলে। হুম আমি যেই ঘটনাটাকে যেভাবে প্রত্যক্ষ করছি আরেকজন সেভাবে প্রত্যক্ষ করছে না। এবার আমি যদি পজিটিভ ওয়েতে যদি প্রত্যক্ষ করি তার মানে আমার মধ্যে পজিটিভিটি রয়েছে, আর যে নেগেটিভ ওয়েতে কোনো একটা সিচুয়েশানকে পারসিভ করছে তার মানে তার মধ্যে নেগেটিভিটি রয়েছে। নেগেটিভিটি আমাদের মনের সমস্ত সমস্যার চাবি। হুম তো সুতরাং এই চাবিটা আমাকে যদি সমুদ্রে ছুঁড়ে ফেলতে হয় তাহলে আমাকে মনের চর্চা করতে হবে। তখন একটা পজিটিভ ভাইব থাকবে, দেখবেন যে আপনার প্রেজেন্সেই পুরো এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে। তখন কিন্তু আপনার বয়স যাই হোক সবাই বলবে সুইট সিক্সটিন।